তাহলে যারা বিয়ে করবেন আপনার বাড়িতে রাখবেন না আপনি সেই বাড়িতে যাই থাকবেন? যারা আপনার বয়স ধরেন তিরিশ বছর, যদি তার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হয়, এরকম হলে চলবে?
হ্যাঁ হ্যাঁ।
বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা তার বেবি আছে, বেবি আপনার নিজের বেবি মনে করে রাখতে পারবেন? আল্লাহ ভরসা, আপনার জন্য নগদেই করাই দিচ্ছি এক সপ্তাহের মধ্যেই। হাসিটা দারুণ আমার বোনের। হ্যাঁ আপু, আপনার স্বামী কি হয়েছে একটু জানতে পারি? আপনার বর
মারা গেছে।
কি হয়েছে?
মারা গেছে।
আচ্ছা, তাহলে যারা বিয়ে করবেন আপনার বাড়িতে রাখবেন না আপনি সেই বাড়িতে যাই থাকবেন যার অর্থ সম্পদ আছে? আরে বিয়ে তো আপনার দিব, আমার যদি এক লাখ খরচ হয় আপনার ভালো জায়গা বিয়ে দিব, অর্থ সম্পদ দেই। হ্যাঁ, বাড়ির দুইতলা বিল্ডিং। নাম্বার দিচ্ছি, কয়েকজনের সাথে কথা বললেন।
না আমার।
হ্যাঁ, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি কয়েকজনের, একটু কথা বললেন।
তাই নাকি?
হ্যাঁ, এই
আচ্ছা, সমস্যা নাই, কথা বলা যাবে।
প্রবাসী নাম্বার দিলাম।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমার নাম্বার তো একটাই।
তা তো জানি, তা আপনি তো দেখতে অত সুন্দরী, উঁচা লম্বা ভালো। আপু শিক্ষার যোগ্যতা কি?
আমি ক্লাস থ্রি পর্যন্ত, ফোর পর্যন্ত লেখাপড়া করছি।
হুম, তা তাও তো ভালো, দেখতে শুনতেও ভালো, হাসি খুশি আছেন, হাসি খুশি একটা ভাইও পাবেন। যদি শুনেন, যদি আপনার এক মাসের ভিতর ভালো একটা বিয়ে করাই দিতে পারি তাহলে কি মিষ্টি খাবেন? মনের থেকে বলেন, না পরে আবার বাটপাড়ি করবেন আমার সাথে? অনেকে বাটপাড়ি করে, অনেক মেয়েরা বলেও না।
না না ভাই, শোনেন, শোনেন, আমার আম্মা আছে বাইচা, ঠিক আছে?
হ্যাঁ,
আমার আম্মা ছাড়া আমি কোনো কাজ করি না।
আচ্ছা, আপনার মাই দেখবে, আপনারা দেখে শুনে বিয়ে করবেন, ঠিক আছে?
সে ঢাকা থাকে।
আমি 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 করাই দেবো এক মাসের ভিতরে, চ্যালেঞ্জ থাকলো। তাহলে কি মিষ্টি খাবেন আমারে?
আচ্ছা মিষ্টি খাওয়াবো, সমস্যা নাই।
আল্লাহ ভরসা, যাক আমি মিষ্টি খাবো। আপনার কাছে টাকা পয়সা কিছু চাই না, একটু দোয়া করেন আমার জন্য। এই কাজগুলো করি আসলে খুব ভালো লাগে, বুঝছেন আপু?
আচ্ছা বুঝতে পারছি। আপনি টিকটক তো দেখি মাঝে মাঝে, ফলো দিই।
হুম হুম আপু, আপু উচ্চতা জানি কি, উচ্চতা কি জানি?
আমি পাঁচ ফুট তিন ইঞ্চি লম্বা।
তা তো অনেক। শরীর স্বাস্থ্য, ওয়েট আছেন কত? ওয়েট, ওজন?
ওয়েট আছি এখন পঁচাশি কেজি।
পঁচাশি কেজি, আচ্ছা, তাই তো ভালোই। যারে বিয়ে করবেন তারও তো ওয়েট লাগবে ভালো, উঁচু লম্বা ভালো, আপনার মতো কি?
যার কপালে যা আছে, যে আল্লাহ পাকে যার সাথে যেমন সৃষ্টি করছে, ওটা তো আর আমার হাতে না, কিবা আপনার হাতে, আমার ফ্যামিলির হাতেও না।
হ্যাঁ, হুম, সেটাই। না আপনি দেখতে শুনতে উঁচু লম্বা, মাথায় চুলও তো আছে দেখি অনেক।
না চুল নাই তেমন, চুল মিডিয়াম।
হ্যাঁ,
চুল আগে ছিল।
হুম, কোরআন শরীফ তো পড়তে পারেন না?
না ভাইয়া, মিথ্যা কথা বলবো না, কোরআন শরীফ পড়ি নাই।
নামাজ কালাম তো পড়েন?
আমার আব্বু, হ্যাঁ নামাজ কালাম পড়ি, আব্বু মারা গেছে ছোটবেলায়, তারপর আর কোরআন শরীফ পড়ি নাই।
আচ্ছা ঠিক আছে, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। আল্লাহর কাছে চাইতে হয়। তবে যদি আপনার একটা ধরেন আপনার বয়স ধরেন তিরিশ বছর, যদি তার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হয়, খাইয়ে পরে ভালো আছে, এরকম হলে চলবে?
হ্যাঁ হ্যাঁ।
বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা তার বেবি আছে, বেবি আপনার নিজের বেবি মনে করে রাখতে পারবেন? আল্লাহ ভরসা, আপনার জন্য নগদেই করাই দিচ্ছি এক সপ্তাহের মধ্যেই। হাসিটা দারুণ আমার বোনের, হ্যাঁ?